এই মুহূর্তে রয়েছে রাজশাহীর বানেশ্বর রসুন হাট। এখানে আমি পাইকারি বাজার দরটা জানবো আজকে। ভাই, কত বলছে আজকে রসুনের বাজার?
3100 বলছে ভাই, 3000 3100, 3000 3100 এরকম দাম হচ্ছে।
কত? 3100 পর্যন্ত বলছে সর্বোচ্চ। 3000 থেকে 3100 টাকা মন বলছে। কত বলছে ভাই আজকে বাজারে রসুনের দাম? 3100 পর্যন্ত বলছে সর্বোচ্চ।
ভাই যাও, এই যে ফাঁকা বাদি ফাঁকা, ওদি গোটায় ফাঁকা, সামনে ফাঁকা ভাই।
আমরা বানেশ্বরের রসুন বাজার আপডেট নিচ্ছি। আজকে বাজার দর আমরা জানলাম এখানে 3000 থেকে 3100 টাকা মন। আমরা আরো কয়েকজন বিক্রেতা থেকে দামটা জেনে নেবো আজকে বাজারে। ভাই, কত বলছে আজকে বাজার রসুনের দাম? 3000 বলছে। ভাই, আপনারটা কত বলছে? 3100? 2800? 2800 বলছে রসুনের দাম। আঙ্কেল, কত বলছে রসুনের দাম?
31,
3300? 3300?
31।
31? 3100 বলছে। 3100 টাকা মন বলছে।
85 কম দিলে একদম 80, আর কম নেই। ফাটাটা 70 ধরবেন। চলো।
আজকে বানেশ্বর এখানে রাজশাহী রসুন হাট, এখানে পাইকারি বাজার বসছে, হাটের পাইকারি বাজার। তো আজকের এখানে আমরা দাম জানলাম যে এখানে 3000 থেকে 3100 টাকা মন পর্যন্ত আজকে রসুনের দাম। আর আজকের এই রসুনগুলো আমরা দেখলাম কৃষক পর্যায়ে এবং আমরা তাদের সাক্ষাৎকার নিলাম এবং দামগুলো জানলাম।